আজ হঠাৎ চলে গিয়েছিলাম আমরা ফৌজিদের যে ফ্যামিলি ওয়েলফেয়ার হয় সেটাতে। তো সেটাই চলো আজকে ব্লগে শেয়ার করছি, কী কারণে কি ছিল, কী জন্য গিয়েছিলাম। তো সবটাই প্রতিদিন তো মানে মাসে তো কয়েকটা ওয়েলফেয়ার হয়ে থাকে, সেটা অন্যরকম, আর কিন্তু আজকেটা একদমই পুরোপুরিটাই অন্যরকম ছিল। তো চলো, এই যে আমার মেয়ে আর পাপার সাথে প্রথমে বেরিয়ে পড়েছে। আর দেখো চারদিকে ওয়েদারটা, আমরা ঠিক 9:30টার দিকে বেরিয়েছিলাম। আর দেখো চারদিকটা কি সুন্দর, কি সুন্দর, কি বলবো। আর অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এখন উত্তরাখণ্ড থেকে ভ্লগটা শেয়ার করছি। তোমরা অনেকেই যারা যারা জানো না তাদের জন্য বলছি। তো আমি তো উত্তরাখণ্ডে থাকি, আর যারা জানো তারা তো জানোই। তো চলো এই যে বেরিয়ে পড়লাম। তো আমাদের কোয়ার্টারটা তো অনেকটা নিচে দেখতেই পারছো, আর অনেকে তো জানোই। তো এতগুলো সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। এই যাচ্ছি, আমার মেয়েও মানে শিখে গিয়েছে। আমার মেয়ের কিন্তু এখনও 2 মানে 3 বছর হয়নি, জানুয়ারিতে কমপ্লিট হবে। তো এই যে সিঁড়িগুলো উঠে চলে এলাম। তারপরে আমরা যেখানে স্কুটিটা রাখি ওখান থেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা যেখানে যাবো আর কি সেটার উদ্দেশ্যে, সেটাকে জিআরসি বলে। ওই জিআরসিতে আমাদের ফ্যামিলি ওয়েলফেয়ারটা হবে। অন্যদিন কিন্তু শুধু ফ্যামিলি বলতে ওয়েলফেয়ার বলতে ওয়াইফরাই যায়, ফৌজি ওয়াইফরাই যায়, কিন্তু হাজব্যান্ডরা যায় না, তাদের অ্যালাউ থাকে না। কিন্তু আজকে হাজব্যান্ড ওয়াইফ উভয়কেই যেতে হবে, আর তারও একটা বড় কারণ রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো চলে এলাম অনেকটা পথ, আর কিছুক্ষণ পরে চলে আমার হাজব্যান্ড তার ড্রেসে চলে এসেছে। এই ড্রেসটা পরে আর কি আজকে যেতে হবে। তাদের তো অনেক কয়েকটা ড্রেস আছে, এক এক দিন এক একটা অ্যালাউ থাকে, তো সে আজকে এটাই অ্যালাউ সবার জন্য, তো এটা পরেই যাচ্ছে। এই যে আমরা পৌঁছে গিয়েছি জিআরসিতে। তো আমাদের একটু লেট হয়ে গেল, আমাদের মানে ওখানকার কোয়ার্টারে বাকিরা সবাই আগেই চলে এসেছে, দেখতেই পারছো। ওই যে মেন জায়গা, এই যে বড় হল রুমটা দেখতে পাচ্ছ, এখানেই ওয়েলফেয়ার হয়ে থাকে মাসে 3-4টা, কিন্তু আজকে তো একদমই আলাদা। প্রচুর ভিড় হয়েছিল। এখন আমরা আর কি ঢুকবো ভেতরে। আমার হাজব্যান্ড স্কুটিটা পার্কিং করতে গেল। তো সবাই সবার মতো চলে যাচ্ছে, আমরা এখন যাব। তা আমি একটু ভিডিওটা চুপি চুপি করে করছি আর কি, যেহেতু ভিডিও করার জানোই অতটা অ্যালাউ নেই, তবুও আমি আর কি করছিলাম, ভালো মতো করতে পারিনি, যেটুকু ভিডিও করেছি আর কি, তো সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমরা এখন ঢুকছি, ভেতরটা দেখো কতটা সুন্দর। কমান্ডেন্ট অফিসার আসবে আজকে, পুরো আর কি আর্মি বোর্ডের বড় অফিসার আজকে আসবে। তাকে দেখার জন্য সবাই খুব আমরা মানে উৎসাহিত। তাকে দেখা মানে একটা ভাগ্যের ব্যাপার। সে আমাদের সাথে কথা বলবে, প্লাস হচ্ছে অনেক কিছু বোঝাবে, অনেক কিছু নিয়মকানুন জানাবে, শেখাবে। এই যে আমরা আমাদের সিট পেয়েছি, সিটে বসে গিয়েছি। এখানে ভাগ করা ছিল এক একজনের কে কোথায় বসবে, তো আমরা আমাদের সিটে বসে গিয়েছি। এই যে এই পর্দা দেখতে পাচ্ছ, এখানেই ওয়েলফেয়ার হয়ে থাকে। সমস্ত কিছু রেডি, একটু পরে কমান্ডেন্ট অফিসার চলে আসবে। আর আর্মিতে এমন হয় যে যেটা টাইম সেটাই হয়, টাইম টু টাইম কাজ হয়, একটু 5 মিনিট কি 1-2 মিনিটও হেরফের হয় না আর কি। তো আমরা আমাদের টাইম মতোই পৌঁছে গিয়েছিলাম।
তো তারপর তো ফোন বলেছিল আমাদের সাইলেন্ট করে, যখন অফিসার কমান্ডেন্ট অফিসার ঢুকেছিল তখন সবার ফোন একদম পুরোপুরি অফ রাখতে হয়েছিল, পুরোপুরি সুইচ অফ, সবার ফোন চেক করেছিল। তো তারপরে যে ভিডিওটা সেগুলো আমি তো করতে পারিনি আর কি, সেই জন্য সবার ফোন চেক করা হচ্ছিলো। এরপর এখানে 1.5 ঘন্টার জন্য ওয়েলফেয়ার ছিল, সেটা সেরে আমরা বেরিয়ে পড়েছি। এখন একটু যাব মার্কেটে। মার্কেটে আজকে টিফিন দেয়নি আর কি, আজকে লোক বেশি, না হলে এখানে আমাদের টিফিনটা হয়ে থাকে ঠিক 12:30টার দিকে টিফিন দেয়। তো টিফিনে জিলিপি থাকে, সিঙ্গারা থাকে, এরকম অনেক কিছু থাকে। তো আজকে যেহেতু লোক বেশি ছিল দেয়নি। আর তারপর হচ্ছে চলে এলাম মার্কেটের মধ্যে খাওয়া দাওয়া করে, ওটা ভিডিও করিনি আর কি। এখন রুমে এসে যে কাজকর্ম করতে হবে, রান্নাবান্না আজকে লেট হয়ে গেছে, 1টার দিকে রুমে ঢুকলাম। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এই যে কিচেনে চলে এসেছি, এসেই কিছু হয়নি, এখন রান্নাবান্না করতে হবে বোঝোই। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও, ভালোবাসা দিলে ভালোবাসা পাবে তোমরাও। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি, কালকে আরেকটা নতুন ভ্লগ নিয়ে আসবো, কালকে আরেক জায়গায় যাবো।